হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আবার আসছি নতুন পরবর্তী একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আমাদের সেই অনুষ্ঠানের কথা আবারও জানতে চাই যে আসলে আমাদের এলাকাতে বা গ্রাম অঞ্চলে যেভাবে অনুষ্ঠান করা হয় সে ব্যাপারে আমরা আবার দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে দেখেন ভাই যে প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো মতো লোক হবে। অনেক বড় একটা মিল্লি দাওয়াতের অনুষ্ঠান। মানুষ এইভাবে আমাদের মিল্লি দাওয়াত অনুষ্ঠান করে থাকে। দেখেন মানুষ আমাদের দাওয়াতি মানুষকে কিভাবে আপ্যায়ন করা হয় সে ব্যাপারে আপনাদেরকে একটু ভিডিওতে দেখাবো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, শেয়ার করবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে চ্যানেল টোয়েন্টি ওয়ান। দেখেন অনেক ধরনের মানুষ, অনেক ধরনের বয়স্ক, অনেক ধরনের ছোট ছোট বাচ্চা এইভাবে আমাদের অনুষ্ঠানে মিলি দাওয়াতে উপস্থিত হয়েছে। আজকে আমাদের এই মিলি দাওয়াত আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা মুর্শিদি ইউনিয়নের এই অনুষ্ঠানটা দেখেন কিভাবে আমাদের এই অনুষ্ঠানটা করা হয় সে ব্যাপারে আপনাদেরকে ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল। মাত্র ভাত নিয়ে আসছে। দেখেন আমাদের যে মানুষগুলো আসছে, যে ধরনের মানুষ এখানে বসে আছে তাদের প্লেটে ভাত দেওয়া হইতেছে। দেখেন এইভাবে আমাদের অনুষ্ঠান, আমাদের এলাকায় অনুষ্ঠান এইভাবে করা হয়। মানুষকে একত্রিত বসে লাইন লাইন ধরে যেভাবে আমার অনুষ্ঠান করা হয়। দেখেন আমাদের এলাকায় মিল্লি বাতির আয়োজন করা হয়েছে। দেখেন ভাই কতগুলা লোক বসে একত্রিত বসে মিলি দাওয়াতের জন্য বসে আছে। আমাদের মিলি দাওয়াতে ভাত দেওয়া শেষ হয়ে গেছে। পরবর্তী এখন আসছে মিলি, যেটা বলি আমরা মেন্দা। এই মেন্দা এখন লাইনে দিয়ে আসছে। দেখেন কিভাবে মেন্দা দিতেছে। দেখেন ভাই, দেখেন, এলো মিল্লি ভাত, যারে বলে আমরা, আপনারা চিনেন মিল্লি ভাত, আর আমাদের অঞ্চলে চলে মেন্দা ভাত। দেখেন, তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক এবং কি শেয়ার করে দেবেন। আর আমার এই ইউটিউব ইউটিউব চ্যানেল হচ্ছে চ্যানেল টোয়েন্টি ওয়ান, অবশ্যই সাবস্ক্রাইব।